সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? আমার মনে হয় এই তো সেই দিন পর্বকে হসপিটালে রেখে আমি একা একা বাড়িতে আসলাম। আসার পরে আমার সেই কি খারাপ লাগা, কবে আমার ছেলে আমার সাথে বাসায় থাকবে। দিন গুনতে থাকলাম, গুনে গুনে 3 দিন পর আমি ওকে বাসায় নিয়ে আসলাম। সেই 3 দিন যেন কোনোভাবেই কাটছিল না, মনে হচ্ছিল সেই 3 দিন যেন 3 বছর আমার কাছে। সেই থেকে একটি দুটি তিনটি করে 7 বছর হয়ে গেল আমার পর্বর। আর আজকে সে বড় দাদাও, তার ছোট দুইটা ভাইও আছে। কত দায়িত্ব এখন তার, তাই না? প্রথম 3 বছর জন্মদিন নিয়ে তার কোনো আগ্রহই ছিল না, কিন্তু যখন তার 4 বছর হলো তখন থেকে সে জন্মদিন জিনিসটা বুঝতে শিখলো। আর তখন থেকে সে গুনতে থাকে কবে তার জন্মদিন আসবে। সে বছরে কতবার যে তার জন্মদিন নিয়ে কথা বলে আমাকে, সেটা আর কি বলবো। এই বছর ডিসেম্বর মাসে সে তার ভাইদের কতবার যে জিজ্ঞেস করেছে যে বলো তো তোমরা ডিসেম্বরের 18 তারিখ কার জন্মদিন? আর ভাইরা বলতো দাদামণির জন্মদিন। সেইটা শুনতে পেয়ে যে তার কি আনন্দ সে আর বলার বাইরে। সারাক্ষণ শুধু তারা জন্মদিন নিয়ে কথা বলতো। এখন পৃথিবীতেও বলতেছে যে আমাদের জন্মদিন কেন আগে না, দাদামণির জন্মদিন কেন আগে? সেইটার উত্তর আমি কি দেব বলেন তো? মানে তারা মাঝে মধ্যে তাদের জন্মদিন নিয়ে এমন এমন কথা বলে যে আমি হাসবো না চিন্তা করব যে এইটাকে আমি ওদের কি বুঝায়া বলবো। তো এই যে আমাদের জন্মদিন সুন্দরভাবেই কাটছিল, আমরা সবাইকে পায়েস খাইয়ে দিচ্ছি। একজনের জন্মদিন কিন্তু আনন্দ সবাই করি, তাই না? তো আমাদের যখন জন্মদিন আসে তখন আসলে আমাদের জন্মদিন সেভাবে করা হয় না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Parbo. Happy birthday to you. おめでとう。 এবার ফু দাও।
আমরা যে কি পরিমাণ মনভুলা সেটা একবার একটু দেখেন। মানে কেক কাটার যে প্লাস্টিকের চাকুগুলা হয় সেইগুলা কিনতে আমাদের মনেই থাকে না। প্রত্যেকবারই <laughs> যখন জন্মদিন করতে নেই, মানে কেকটা কাটতে নেই, তখন মনে পড়ে যে হাই হাই এইবারও চাকুটা কিনা হয় নাই। আসলে কি বলেন তো, মানে এইটা তো জন্মদিন শেষ হয়ে গেলে তখন তো আর এটা কোনো কাজে লাগে না, তখন এইটার কথা আসলে ভুলেই যাই। তো ওর বাবা বলতেছিল দেখো আমি কালকেও মনে করছি যে আমি দোকানে গিয়ে কিনে নিয়ে আসবো, দোকানে গেছিও কিন্তু আমার এই মানে ছুরি কেনার কথা আমি ভুলে গেছি।
মানে কি একটা অবস্থা, তাই না? এই জন্য ওর বাবাকে বললাম যে তুমি একটু একটু করে কেটে কেটে তারপরে নিজে ওদেরকে খাইয়ে দাও, কারণ মানে যদি ওই ছুরিটা থাকতো তাহলে তো ছুরি দিয়েই খাইয়ে দিতে পারতো। আর এইটা না হচ্ছে আইস কেক, তো জাপানে আইস কেকই বেশি পাওয়া যায়, মানে ওই কেকও পাওয়া যায় কিন্তু ডিজাইন ওরকম পাওয়া যায় না। তো সেজন্য আমাদের, আর ওরাও আইস খেতে পছন্দ করে, তো এই কারণে আইস কেকটাই আনা হয়। আর আইস যেহেতু এটা একটা মানে বরফ হয়ে থাকে, একটু শক্ত হয়ে থাকে, তো সেভাবে আর কি কাটাও যায় না অনেক মানে বেশি করে আর কি। তো এই জন্য বললাম যে একটুখানি কাটো। আর এই কেকটা পর্বের পছন্দে অর্ডার দেওয়া হয়েছে, ও এটা মানে পছন্দ করে দিছে। ওদের যে কার্টুন দেখে পোকেমন, সেইটার ক্যারেক্টার এখানে আছে, সেজন্য সে এইটা আর কি নিতে চাইছে। তো এই ছিল ছোট আয়োজন আমাদের মানে পর্বর বার্থডের। তো সবার কেমন লাগলো জানাবেন প্লিজ, আর আমার ছেলেকে উইশ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।